এখন কথা ঠিক কিনা রনে গয়াল্লা সাহাইলেন যা গায়ান আপনারি কালে গয়াল্লা সাহাইলেন আপনার

এত সুন্দর একটা প্যান্ডেলে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসা হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন এজন্য প্রাণ খুলিয়া শুক্র আদায় করি সবাই বলুন আলহামদুলিল্লাহ সাত কোরি দরদ সালাম বর্ষিত হোক আমার අපদার নবী দয়াল দবি মায়ের নবী বিশ্বের মানবতমুক্তের দিশারী আকায়ে নাম যার তারিদার মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা খুশি না বেজার খুশি একসাথে বলেন খুশি না বেজার এই মাহফিলে যারা আসছে নেক বাপের নেক বেটা সারা আল্লাহ ভালোবাসে তাদেরকে তারাই কোরআনের পক্ষের পতাকান ঠিক কি না ঠিক আজকে যদিও বিরোধিতা করো যদিও পাগলামি করো কিন্তু এমন একটা উদ্দেশ্যে এই মাহফিলের আয়োজন করছো পাশেই কবরস্থান আছে না নাই কোন গাদ্দারি কোন তাকব্বারি কোন বাহাদুরি চলবে না কথা কোন ঠিক কিনা তোমার এখানে আসতেই আসতেই হবে একসাথে আসতেই হবে যারা এখন বাইরে আছে রাস্তাঘাটে আছে বাড়িতে আছে আল্লাহ তাআলা সবাইকে এই মাহফিলে বসার জন্য তৌভিক দিক সবাই আমিনা কবরস্থানের উন্নতি ইসলামী জালসা জানুয়ারি রোজ শনিবার স্থান চর সাত বাড়িয়া কবরস্থান সংলগ্ন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফরমান আলী প্রামাণিক চর আল্লাহ তালা তার আয়তে বরকর দিক সবাই কেন সে কি আছে আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন সভাপতি সাহেব উপস্থিত আছে আলহামদুলিল্লাহ কন সভাপতি মানে সভা মানে সবাই হচ্ছে মজলিস প্রতি মানে জামাই মানে আজকের মজলিসের জামাই উপস্থিত আলহামদুলিল্লাহ কন কি খুশি নেবে বুঝতেন কি এবার লাইনে থাকেন কাজে লাগবে আজকের মাহবিলের দ্বিতীয় আকর্ষণ দ্বিতীয় বক্তা অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করলেন হজরত মাওলানা আব্দুল আলিম সাহেব সহকারী শিক্ষক গয়হাট্টা মাদ্রাসা তৃতীয় বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আসমত আলী জালালী সাহেব চর সদরিয়া জামি মুসলিম আমার ডানে বামে বসার সম্মানিত ব্যক্তিরা আমার সামনে বসা মুরব্বী বাবারা যুবকের দলেরা কুসি কাসারা পর্দা নিশি অবলা সবলা মা ও বোনেরা সবার প্রতি আমার সালাম রইলা সালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা কেমন আছেন আমার যুবক ভাই যারা আছো তারা একটু বলো তোমরা কেমন আছো কারণ সমাজের ভিতর যুবক ভালো সমাজ ভালো করে ঠিক নেই দিকে তাকায়া দেখে বেশি রাত হলে রাত বাজে বারোটা বেশি রাত হয় নাই আবার এই যে এখন দেখেন কোন বাতাস শুরু

কথাগণ ঠিক কিনা এবার আপনারা বলেন আপনারা কি সালামের পক্ষে না বিপক্ষে আমার এই কথাটা বলার দরকার এজন্যই বর্তমান সমাজ অধবতনে যাচ্ছে যার কারণে সালাম নিয়ে বর্তমান ঠাট্টা করে কথাগণ ঠিক কিনা আমার সাথে একটু কথা বলতে পারবে আমি যখন ইন্ডিয়াতে কথা বলি আমার সাথে ইন্ডিয়ার মানুষ কিন্তু কথা বলে আর এটা তো বাংলাদেশের মানুষ তারপরে আমার পার্শ্ববর্তী থানা আলহামদুলিল্লাহ তাহলে এক নম্বরে সালাম নিয়ে ঠাট্টা করতে দেওয়া যাবে অনেক কে অনেক মানুষদেরকে আমরা তো ট্রাই করি আমরা তো দেখি সালাম দেই ভালো করে আসসালাম আলাইকুম হে উত্তর দেয় এই কবরস্থান আমাদের পাশে আছে না নাই কবরস্থানে সালাম দেওয়া হয় কিনা

বাংলায় কন্যা ভালোবাসি ইংলিশে কয়লা

একটু সামনে দিকে যারা আছে এলাকার ভিতর যাদের ভিতর কোরআনের প্রেম আছে আমার নবীর মোহাম্মত আছে ওরা বাইরে থাকতে পারবে না পাগলের মতো ছুটে আসবে এই তাদের বসার সুযোগ করে দিবেন

বাংলা বোঝে না হিন্দি দেখে এই তুমি তো একটা বার দিয়ে শক্তি ফেলে কথা কই দেব বিপদ ভাই আল্লাহ করবেন কিছু মানুষ আছে বাংলা

কত রঙর কত ছবি রে দেখা গায় কত রঙর কত ছবি রে দেখা গায় মুরু সালে যায় আরে আরে চায় এরকম আছে না নাই

আমাদের পাশে যেহেতু কবরস্থান কবরবাসীদেরকে একটু কথা বলার দরকার আসলে নাই একসাথে বলেন আসলে নাই আজকের আমার আলোচনার বিষয় হলো কবর নিয়ে এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান আর কারোর জন্য জাহান নামের গর্ত কথা কন ঠিক কি আজকে দুনিয়ার বুকে আপনি সাপ দেখেন এই সাপটা দেখবেন কোন রকমের দুর্গন্ধ নাই দুনিয়ার বুকের শব মইরা গলি গন্ডবরা তাজা থাকলে গন্ধ নাই কতক্ষণ ঠিক কিনা কিন্তু কবরের ভিতর যে শব দেওয়া হবে এই সব তাজা অবস্থায় এত পরিমাণ দুর্গন্ধ যা কিঞ্চিত পরিমাণ যদি দুনিয়াতে একটু ছেড়ে দেওয়া হয় সারা পৃথিবীর মানুষ দুর্গন্ধে মারা যাবে দুনিয়ার শবের কোনো মাথায় চুল নেই এই যে মহিলাদের মাথার মতো চুল নেই কিন্তু কবরের প্রতিরা শবের মাথায় লম্বা লম্বা চুল থাকবে ভীষণ ভয়ংকর এগুলো জানার দরকার আসলে নাই একসাথে বলেন আসলে নাই এই কবরস্থান আপনারা যারা আয়োজন করছেন এই কবরের ভিতর অনেকের বাবা আছে কারো মা আছে কারো দাদা আছে কেউ না কেউ কবরে আছে কথা কন্টি আমি পাখি থাকো আমার

বে রঙের পোশাকে কইরা মসজিদে যাই বাজারে যাই আরতি হবার যেই কত গরাগড়ি করি কত আনন্দ করি একবার চিন্তা করো সনিরা বন্ধু এমন একটা সময় আমার তোমার জীবনে আইবো যেই সময় রঙিন পোশাকে তাই না তাই না খুইলা পালাইব কত কোন ঠিক কি না রঙিন পোশাক পাবে না সাদা কাপড় পরা কবর দেবুকাইয়া একটা করে শুনি এত রঙ্গ বেরঙ্গের কাপড় পরলাম কিন্তু মইরা গেলে কেন সাদা কাপড়ের কাপড় দেওয়া হয় জানার দরকার আছে না না আর একটু কোন আছে না আমার। কত পাতা দেখলাম। কত দেখা যায় সব পাতার উপর দিয়ে বৃষ্টির ফোটা পড়লে ফোড়ায় ফোড়ায় পানি পড়ে কোন পাতা দিয়ে মানুষ মারা গেলে গরম পানি করা হয় না একমাত্র গরুর পাতা দিয়ে পানি গরম করা হয় কতক্ষণ ঠিক কিনা

পাতাই শামপাতাই কত পানি ঝরে আম পাতাই সাম পাতায় কত পানি ঝরে আগের দিনে তো মাইন্দি বলে গোশল গরুই ফাতার জলে জরে জরে কোন কথা ঠিক কি না সারি লাল বলো নীল বলো কত রঙের সারি একদিন তোমার গায়ে উডবে সাদা মার কিন সারি জোর সরে কোন কথা ঠিক কিনা বন্ধুরা আ ডেকোরেশন আল সাউন্ড সিস্টেম দিয়া ভালো করে শুই না নাও এই ডেকোরেশনটা আগামী কাল থাকবে না আজকে এই ডেকোরেশনটা করার একটা উদ্দেশ্য আছে না নাই জোরে কোন আছে না নাই আমার আল্লাহ আসমান সাজাইছে রে আমার সর সাত বাড়িয়া আমার সুন্দর করে আসমান জমিনে সাজাইছে একটা খুটি দেখা যায় না কতক্ষণ ঠিক কিনা এইবার চলেন যাই উনত্রিশ নম্বর পড়ায় প্রথম নম্বর বৃষ্টি